আবার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। দাও। এই অবৈধ নির্মাণ অবিলম্বে বন্ধ করতে হবে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। অবিলম্বে অবৈধ নির্মাণ বন্ধ করতে হবে। এই পর্যন্ত এত লোক মানুষ মারা গেল, কার স্বার্থে মেয়র তুমি জবাব দাও।
রাজ্য সরকার এবং কলকাতা কর্পোরেশনের গাফিলতিতে বড়বাজারের বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটে গেল, চোদ্দ জনের মৃত্যু হলো, কিন্তু আজ পর্যন্ত রাজ্য সরকার নিজের ভূমিকায় অটল। এতগুলি মানুষের প্রাণ হারালো, কলকাতা কর্পোরেশন মেয়র কি জানতেন না? শহরের বুকে ছাদগুলোকে ঘিরে রেস্তোরাঁ মালিকেরা মোটা টাকা আমদানির জন্য মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে। কলকাতা কর্পোরেশনের চরম গাফিলতিতে আজ চোদ্দটা মানুষ প্রাণ হারিয়েছে, তারই প্রতিবাদে আজ কলকাতার পাঁচ নম্বর বড় অফিসে ঘেরাও কর্মসূচি গোপন করা হলো পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। আজ জমায়েত করা হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে, সেখান থেকে মিছিল করে গিয়ে পাঁচ নম্বর বড় অফিস ঘেরাও করে কংগ্রেস নেতৃবৃন্দ, কর্মী সমর্থকেরা।
হবে অবৈধ নির্মাণ থেকে শুরু করে ফাইবারের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয়। হোটেল ঋতুরাজে যেভাবে বিধ্বংসী অগ্নিকাণ্ডে তারা কোনো নিয়ম না মেনে যেভাবে হোটেল চলছিল, যেখানে ফায়ার লাইসেন্স দু বছর ধরে রিনিউ না করার পরে ফায়ার অডিট হয় না, দমকল দপ্তরে চোখ বুজে রয়েছে। আজকে টাকার বিনিময়ে হোটেলগুলো যথেচ্ছার অবৈধভাবে তারা হোটেল ব্যবসা চালাচ্ছে। হোটেল থেকে শুরু করে এই তৃণমূলের রাজত্বকালে, তৃণমূলের কলকাতা পৌরসভার শাসনকালে যেভাবে দুর্নীতি বাসা বেঁধেছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.